গত তেরোই জুন শুক্রবার রঙ্গিখালিতে অপহরণের অন্যতম প্রধান হোতা কুখ্যাত ডাকাত শাহমের বাড়িতে হানা দিয়ে আফ্রিদি ও আব্দুল গফুর নামে দুজন সন্দেহভাজনকে আটক করতে সক্ষম হয় র্যাবের গোয়েন্দা কার্যক্রম আরও বৃদ্ধি করে গত চোদ্দই জুন শনিবার মরিচা বাজার থেকে অপহরণের মূল হোতা বরখাস্তকৃত সৈনিক মোহাম্মদ সুমন মুন্সিকে আটক করতে সক্ষম হয় প্রিয় বটাস্থীত সৈনিক সুমনকে নিয়ে তারই দেয়া তথ্য মতে উদ্ধারের জন্য গত পনেরোই জুন রবিবার র‍্যাব বিজিবি পুলিশ ও বিভাগের প্রায় আড়াই শতাধিক জনবল নিয়ে ভিকটিমকে আটকে রাখার গহীন অরণ্যে একটি যৌথ অভিযান পরিচালনা করে অপহরণের প্রায় বাহাত্তর ঘন্টা পরে ভিকটিম হাফিজুল্লাহকে উদ্ধার করতে সক্ষম হয় এরই সাথে একটি দেশীয় আগ্নে অস্ত্র তিন রাউন্ড অ্যামনিশন ও র্যাবের ইউনিফর্ম ও একটি উদ্ধার করতে সক্ষম হয়েছিল এ বিষয়ে আমি আপনাদেরকে ওই সন্ত্রাসীদের তথ্য মতে আমরা গোয়েন্দা কার্যক্রম আরও বেগবান করি এবং গত সাতাশ জুন শুক্রবার হাফিজুল্লাহ অপহরণের সাথে প্রত্যক্ষভাবে জড়িত কুখ্যাত ডাকাত শিকদারকে গ্রেপ্তার করতে সক্ষম হই সিদ্ধারে দেয়া তথ্য মতে আমরা গতকালকে উখিয়ার মরিচা এলাকায় নিজ বাড়ি থেকে সন্ত্রাসী ফারুককে আটক করতে সক্ষম হই ফারুকের কাছ থেকে অপহরণের ব্যবহৃত চারটি র্যাবের ইউনিফর্ম একটি র্যাবের ফেক আইডি কার্ড একটি হ্যান্ড একটি দেশি পিস্তল দুইটি দেশীয় আমি একটু ভুল বলেছি একটি বিদেশি পিস্তল দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র দশ রাউন্ড তাজা এমন এগারো রাউন্ড এমটি কার্টিস এবং একটি চাকু উদ্ধার করতে সক্ষম হন এই সমস্ত আইটেমগুলো আমরা পাশের টেবিলে প্রদর্শন করে রেখেছি আপনারা দেখে নেবেন প্লিজ আমরা সন্ত্রাসীদেরকে জিজ্ঞাসাবাদে জানতে পারি বরখাস্তকৃত সৈনিক সুমন র্যাবে চাকুরির অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কয়েক বছর আগে ঢাকার মিরপুরের শাহালি মার্কেট থেকে র্যাবের ইউনিফর্মগুলো তৈরি করেছি আমরা আরও জানতে পারি যে এক একটি ইউনিফর্ম তৈরি করতে তিনি প্রায় আড়াইশো থেকে পাঁচশো টাকা ব্যয় করেছিলেন সন্ত্রাসীরা বর্ণিত ইউনিফর্মগুলো ব্যবহার করে বিভিন্ন সময়ে র্যাবের পরিচয় অপহরণ করে আসছিল আপনারা সবাই জানেন যে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক ব্যবহার করা যে পোশাক আদি আছে এই পোশাক আদি ব্যক্তিগত পারপাজে কেউ ব্যবহার করতে পারবে না কিংবা প্রস্তুত করতে পারবে না এটা একটি আইনত নিষিদ্ধ আমি আপনাদের মাধ্যমে দেশের সকল টেলার্স কিংবা পোশাক প্রস্তুতকারী কোম্পানিদেরকে সতর্ক করতে চাচ্ছি যে এই ধরনের কর্মকেন্দ্র থেকে তাদেরকে বিরত থাকতে হবে অন্যথায় তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব গ্রেপ্তারকৃত আসামির বিস্তারিত পরিচয় মোহাম্মদ জায়েদ হোসেন ফারুক পিতাম আব্দুল শুকুর মাতা সমুদা খাতুন গ্রাম পশ্চিম মরিচা থানা উখিয়া জেলা কক্সবাজার প্রিয় সাংবাদিক বিন্দু রোহিঙ্গা হাফিজুল্লাহকে অপহরণের সাথে সংশ্লিষ্ট অধিকাংশ সন্ত্রাসীদেরকেই আমরা আটক করতে পারলেও এখনো রোহিঙ্গা সন্ত্রাসী নবী হোসেন ও কুখ্যাত ডাকাত শাহলম সহ অনেকেই ধরা বাইরে বাহিরে রয়েছে বর্ণিত পলাতক সন্ত্রাসীদেরকে আটক করার জন্য র্যাবের আপ্রাণ প্রচেষ্টা জারি থাকবে আমার ব্রিফ এখানেই শেষ

দিন যে এলাকা আছে সেখানে যারা টেইলর কিংবা পোশাক প্রস্তুতির সাথে জড়িত যে কোম্পানিগুলো তাদেরকে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি যেন এই ধরনের কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকে পাশাপাশি যারা করে ফেলছেন তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি ধীরে ধীরে আশা করি সচেতনতা আরো বৃদ্ধি যখন পাবে তখন হয়তোবা এইটা এই প্রবণতাটা অনেকটা কমে যাবে আমি আপনাদের ভূমিকা এখানে কাম্য কামনা করছি আপনারা যদি স্ট্রংলি ভূমিকা পালন করেন তাইলেই হয়তোবা আমাদের সচেতনতা বাড়বে আমাদের যারা আছে এরকম পোশাক রপ্তানি প্রস্তুতির সাথে সংশ্লিষ্ট অথবা যে সমস্ত ট্রেইলাররা আছেন যে নিজের অজান্তেই এরকম ছোট ছোট ভুলগুলো করে দৈনিক আজকের বাংলা ডট নেট